ফেনীর ফুলগাজীতে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। ফেনি থেকে স্টাফ রিপোর্টার কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
মুন্সিরহাটে অনুষ্ঠিত হল শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমকালো শুভ উদ্বোধন। শনিবার বিকেলে টুর্নামেন্টের উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক মুন্সী রফিকুল আলম মজনু। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ক্রীড়াপ্রেমী জনতা ও বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মুন্সী মজনু তার বক্তব্যে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া ছিলেন ক্রীড়া বান্ধব রাষ্ট্রনায়ক। তরুণ প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠান শেষে মাঠে গড়ায় প্রথম দিনের খেলা, যেখানে দুই প্রতিদ্বন্দ্বী দল চমৎকার পারফরম্যান্স উপহার দেয়।
আর যারা এই খেলা উপভোগ করতে এসেছেন দর্শক, আপনাদের সকলকে জানাই বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে যে কয়দিন তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন, একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠায় তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। গণতন্ত্রকে তিনি সুসংহত করেছিলেন। বাংলাদেশের মানুষের মধ্যে যে বৈষম্য, সে বৈষম্য দূর করে সকলের মধ্যে একটি সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিলেন। সেটা প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে তিনি মানুষের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করার জন্য একটি সেতু বন্ধন করেছিলেন। আজকে এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ জিয়া রহমানকে এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে হত্যা করা হয়। আজকে শহীদ জিয়া রহমান আমাদের মাঝে নেই, কিন্তু শহীদ জিয়া রহমানের আদর্শ আমরা বুকে ধারণ করে গণতন্ত্রকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, গণতন্ত্রের সুফল মানুষ যাতে ভোগ করতে পারে সেজন্য আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে বিএনপি, বিএনপির পরিবার, বিএনপির সমর্থকরা আমরা ঐক্যবদ্ধভাবে আজকে কাজ করছি। আপনি জানেন যে বিগত 16 বছর ফ্যাসিবাদের দোসররা বিনা ভোটের মাধ্যমে দিনের ভোট রাতে বিনা নির্বাচনে ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা এমনকি সংসদ নির্বাচন পর্যন্ত তারা বিনা ভোটে তারা নির্বাচন করে দেশ পরিচালনা করেছিলেন। দেশকে একটি দুর্নীতির আশ্রয়স্থল বানিয়েছিলেন। প্রশাসনের থেকে শুরু করে যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিলেন প্রত্যেকেই দুর্নীতির ভাগ বাটোয়ারা করে আজকে বাংলাদেশকে একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে তারা প্রতিষ্ঠা করেছিল। আজকে এই জুলাই মাস, এই জুলাই আগস্টের এই গত আন্দোলনে এদেশের ছাত্র জনতা এবং গণতন্ত্রকামী সকল মানুষ, বিএনপি নেতাকর্মীরা সকলে ঐক্যবদ্ধ হবে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করেছি। আজকে ফ্যাসিবাদের দোসররা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছেন। সুযোগ পেলে এরা আবার এই দেশে এসে বিশৃঙ্খলা করবেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই ফ্যাসিবাদরা যেন কোনো দেশে একটি পরিবেশ, দেশের পরিবেশ নষ্ট করতে না পারে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে, মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।